এই যে গাইস, অন্যান্য দিন এই ফ্যানটা যদি আমি হাই স্পিড দিয়ে চালাই তো সকালবেলা এটা চার্জ শেষ হয়ে যাগা। তো আমি আজকে আবারও এই যে এটা চার্জ চালাইতেছি, তো কালকে সকালে দেখবো তো কত পার্সেন্ট ভোল্ট, কত ভোল্ট থাকে আর কি এটার মধ্যে। এখন 12.6 আছে, তো সারা রাত চলবো। তো এখন ঘুমাই যাবো গা। তো ওইদিকে আরেকটা ফ্যান ছেড়ে রাখছি, তো সকালে আবার দেখামো মানে এটার মধ্যে কত ভোল্ট থাকে। এটা হাই স্পিডে চালা রাখছি, দেখেন এটা কিন্তু 2 এম্পিয়ারের মতো খরচ করে। গাইস এই যে দেখেন 12টা 40 বাজে, তো এখন ওই ফ্যানটা আমি চালাইতেছি। তো যেই সময় চালাইছিলাম ওই সময় আসছিল এখানে 12.6 আসছিল আর কি, এই ব্যাটারিতে 12.6 আসছিল। তো এখন 40 মিনিট হয়েছে, তো 12.5 আছে, এই যে দেখেন 12.5 আছে। তো সকাল পর্যন্ত দেখামো কত ভোল্ট থাকে এইখানে। গাইস এই যে দেখেন এখন 8টা বাজে, তো এখন ওই ফ্যানটা চলতেছে। তো আমার আগে এই যে দেখেন 11.7 আছে, তো আগে 11.7 এরকম থাকতো না, তো ডাইরেক্ট ই হয়ে যেত, 10 ভোল্টে আইসা পড়তো। তো এখন দেখেন 11.5 আছে।